নমস্কার বন্ধুরা, grihini sisters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ কোনো daily vlog তোমাদের কাছে শেয়ার করছি না, টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো। আজ আমরা আর জি করের যে জঘন্য ঘটনা ঘটেছে তার প্রতিবাদে বেহালা সখেরবাজার থেকে আমাদের প্রতিবাদী মিছিল বের হয়েছে। আর সেখানে সবাই রয়েছে, মায়েরা, বোনেরা, দিদিরা, ভাইরা, দাদারা সবাই একসঙ্গে সেই প্রতিবাদী মিছিলে আমরা যোগ হয়েছি। যেহেতু রাজ্য জুড়ে এই কর্মসূচি হচ্ছে, এখন মধ্যরাত, আর এই মধ্যরাতে বাড়ির মেয়েরা, ছেলেরা সবাই একই সাথে আমরা এই প্রতিবাদী মিছিলে যোগ দিয়েছি। আমাদের একটাই স্লোগান, we want justice. তো আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু নারীদের স্বাধীনতা এখনও হয়নি। না হলে এমন জঘন্য ঘটনা ঘটতে পারতো না। যে যেদিন আমরা নারীদের সুরক্ষিত, মানে সুরক্ষিত আমরা নারীরা থাকবো, সেদিনে আমাদের প্রকৃত স্বাধীনতা হবে আমাদের দেশ। পুরো রাজ্যের সমস্ত জেলা থেকেই সবাই বেরিয়ে পড়েছে। তোমরা এই ভিডিওটা যতটা পারবে শেয়ার করে দাও। বন্ধুরা, আজকে যে মায়ের কোল খালি হয়ে গেছে তার কষ্ট যন্ত্রণা কেউ ভাগ করে নিতে পারবে না, কিন্তু সে যখন সেই মা বাবা দেখবে যে তার মেয়ের জন্য পুরো রাজ্য জেলা জুড়ে সব মায়েরা, বোনেরা, দাদারা, ভাইরা বেরিয়েছে, একটু হলেও সে একটু শান্তি হয়তো সেই মা বাবা পাবে। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি। আমরা প্রত্যক্ষ দোষীর শাস্তি চাই। আমরা সবাই বেরিয়ে পড়েছি, হাতে মোমবাতি, কারোর হাতে ব্যানার। আমাদের একটাই দাবি, দোষীরা শাস্তি যেন পায়। চলো বন্ধুরা, আমাদের প্রতিবাদী মিছিলটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তোমরা কোথা থেকে কারা কারা প্রতিবাদী মিছিল বের করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো একটু দেখিয়ে দিই তোমাদের।
We want justice! We want justice! We want justice! Justice, justice! Justice, justice! Justice, justice! Justice, justice! Justice, justice! যাবো তো, যাবো তো। আমরা জেমস টাউন ঘুরে নেবো ওই দিক দিয়ে গিয়ে। হ্যাঁ।
মানে ম্যাম থেকে জেমস আসছে তো। কালকে এসে গেছে।
We want justice.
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 We want justice. We want justice.
Justice.
We want justice.
Justice. Justice. Justice.
Justice. Justice. Justice. Justice. Justice. Justice. Justice.
Justice. Justice. Justice. Justice.
Justice. We want justice. We want justice. We want justice. We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice. We want justice. We want justice.
We want justice.
We want justice.
Justice.
We want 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 justice.